তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organiser teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো দেখুন ফ্রেন্ডস, আজকে 9/2/2024 তারিখ, সপ্তাহের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে শুক্রবারের ডেট আজকে। তো আজকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ, সেটা হচ্ছে যে ইতিমধ্যে আপনাদেরকে কিন্তু জানিয়েছিলাম প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর যে চলতি রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে, সেই রিক্রুটমেন্ট প্রসেস অনুযায়ী কিন্তু ইতিমধ্যে ডিপিএসসিগুলোতে লিস্ট এসছে। সেই লিস্ট অনুযায়ী বেশ কিছু প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে ইতিমধ্যে, এবং এই লিস্ট প্রক্রিয়ার যে প্রক্রিয়াকরণ রয়েছে বা এই লিস্টের যে প্রক্রিয়াকরণ রয়েছে, সেই প্রক্রিয়াকরণ ডিপিএসসিতে যখনই চলবে সেই অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস একটা ভ্যাকান্সি রিলেটেড আপডেটটা অলরেডি কিন্তু প্রাথমিক শিক্ষা বোর্ডের কাছে এসে পৌঁছাবে। এই বিষয় নিয়ে কিন্তু কিছু আপডেট দিয়েছিলাম। তো আজকে কিন্তু 9 তারিখ সেরকম কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আজকে হয়নি বা সেরকম কোনো অফিসিয়াল আপডেট বা ডেটাবেস আমরা কালেক্ট করতে পারিনি। তবে সেরকম কোনো অফিসিয়াল ডেটাবেস কালেক্ট না করতে পারলেও এই মুহূর্তে দাঁড়িয়ে এটুকু আপডেট আপনাদেরকে শুধুমাত্র দিতে চাইছি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে যে আগামীকাল অর্থাৎ 10 তারিখ 10/2/2024 তারিখের ডেটটাকে একটু টার্গেটে রাখুন। তার কারণ হচ্ছে আগামীকালকের ডেটে দাঁড়িয়ে কিছু গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসতে চলেছে আপনাদের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, আগামী 10/2/2024 তারিখ অর্থাৎ আগামীকালকে আপনাদের জন্য কিছু অফিসিয়াল আপডেট কিন্তু আসতে চলেছে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রতিটা চাকরি প্রার্থীর জন্য। তো সেই কারণেই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটু অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করলাম। এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু বলতে চাইছি না, কিছু বলার থাকলেও আপাতত সেরকম কিছু বলতে চাইছি না। পরবর্তীতে আগামীকালকে আশা রাখছি আপনাদেরকে পরপর দুটো সুখবর আমরা প্রোভাইড করতে পারবো। পরপর দুটো সুখবর আশা করছি আগামীকালকের মধ্যে আমরা আপনাদেরকে দিতে পারবো। তো যদি এই রিলেটেড সত্যি সেই সুখবরটা আমরা কালেক্ট করতে পারি তাহলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা সেটা নিয়ে ডিটেলসে ভিডিও আপনাদেরকে দেবো। তবে আপাতত এর বিষয়ে সেরকম কিছু বলছি না, শুধুমাত্র এটুকুই বলছি টার্গেটে রাখুন আগামীকালকে অর্থাৎ 10 তারিখের ডেটটাকে। শুধু এইটুকুই বলতে চাইছি, এর বেশি আর কিছু বলার নেই। তো যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে বা কেউ যদি এই বিষয়ে বা এই টপিকটার উপরে আদার্স কোনো ইনফরমেশন পেয়ে থাকেন বা কোনো প্রশ্ন যদি আপনার মনে থেকে থাকে অবশ্যই সেটা জানান ভিডিওর কমেন্ট সেকশনে। যতটা সম্ভব আমরা আপনাদেরকে কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।